এসএমসি ওরস্যালাইন কোম্পানিতে আরও একটি বিশাল চাকরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরিটিতে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা রয়েছে। যেমন দেখুন, এখানে কিন্তু পিএফ অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড দেওয়া হবে, গ্র্যাচুইটি দেওয়া হবে, ইনসেন্টিভ দেওয়া হবে, লাভের ভাগ দেওয়া হবে, এছাড়াও উৎসব বোনাস রয়েছে, গ্রুপ জীবন বীমা রয়েছে, স্বাস্থ্যসেবা রয়েছে, ছুটি নগদীকরণ অর্থাৎ leave encashment, earn leave encashment, অর্থাৎ আপনি যদি আর্ন লিভগুলো পান বাৎসরিক যে দশটা বা বারোটা আর্ন লিভ পাবেন, সেগুলো কিন্তু আপনি যদি না কাটান তাহলে কিন্তু এখানে ক্যাশ টাকা পাবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এসএমসি ওরস্যালাইন কোম্পানির এই চাকরিটিতে কোন পদে নিয়োগ দেওয়া হবে, এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে এবং এই চাকরিটিতে কিভাবে আবেদন করলে আপনাকে অবশ্যই অবশ্যই ইন্টারভিউতে রাখা হবে ইত্যাদি সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা যারা এখনও আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখুন, কারণ একমাত্র আমাদের চ্যানেলেই সরকারি বেসরকারি সব ধরনের চাকরির বিজ্ঞপ্তি সবার আগে আপলোড করা হয় এবং প্রত্যেকটি বিজ্ঞপ্তিতে দেখিয়ে দেওয়া হয় কিভাবে আপনারা আবেদন করবেন। আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দেওয়ার পর প্রত্যেকটি নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যাবে নোটিফিকেশন। নিয়োগ দিচ্ছে এসএমসি, রয়েছে অনেক সুবিধা। এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রতিষ্ঠানটি বিজনেস ডেভেলপমেন্ট বিভাগে সিনিয়র এক্সিকিউটিভ পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। আবেদন করা যাবে আগামী উনিশ এপ্রিল পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগ বিজনেস ডেভেলপমেন্ট, পদসংখ্যা একটি, চাকরির ধরন ফুল টাইম। অন্যান্য সুবিধার মধ্যে রয়েছে পিএফ অর্থাৎ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইনসেন্টিভ, লাভের ভাগ, উৎসব বোনাস, গ্রুপ জীবন বীমা, স্বাস্থ্যসেবা, ছুটি নগদীকরণ ইত্যাদি। চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই যে এসএমসি ওরস্যালাইন কোম্পানির সিনিয়র এক্সিকিউটিভ পদে যে চাকরি বিজ্ঞপ্তিটি, এই চাকরিটি পেলে আপনাকে কি কি কাজ করতে হবে। এক্সিকিউটিভ পদে অর্থাৎ বিজনেস ডেভেলপমেন্ট বিভাগে এক্সিকিউটিভ পদে চাকরি পেলে আপনাকে বাজার ফাঁক চিহ্নিত করতে হবে, অর্থাৎ বাজারে কোন কোন জায়গায় ফাঁক ফোকর আছে, যেই জায়গায় আপনি নতুন পণ্য ঢোকাতে পারবেন। কার্যকর বিতরণ ব্যবস্থার নকশা সিনিয়র ম্যানেজার বা ডিস্ট্রিবিউশন সেলসম্যানকে সহায়তা করতে হবে। বাজার খুঁজে বের করতে আপনাকে সিনিয়রকে সহায়তা করতে হবে। সঠিক স্থাপন এবং কভারেজ নিশ্চিত করার জন্য বিক্রয় অফিস স্থাপন অথবা এখানে বলা হয়েছে বিতরণ পয়েন্ট তৈরিতে মাঠ পর্যায়ে দলকে সহায়তা ও সমন্বয় করতে হবে। লক্ষ্যমাত্রা অর্জন নিশ্চিত করার জন্য রুট ও বাজার ভিত্তিক বিশ্লেষণ পরিচালনা করা এবং প্রবৃদ্ধি ট্র্যাক করা, মাঠ পর্যায়ে দলকে আপডেট করা এবং রুটের সম্ভাবনার ভিত্তিতে এখানে রুট বলতে রাস্তা বা সড়ক বা স্থানের কথা বলা হয়েছে। পরিষেবা পদ্ধতি পুনর্গঠনের সহায়তা করা, মাঠ পরিদর্শন করা, পরিবেশকদের ও খুচরা বিক্রেতাদের কাছ থেকে প্রতিক্রিয়া সংগ্রহ করা এবং অপারেশনাল দক্ষতা বৃদ্ধির জন্য সমস্যাগুলোর সমাধান করা। এছাড়া রয়েছে সেলস আপের কার্যক্রম সম্পর্কে বিক্রয় দলের কাছ থেকে প্রতিক্রিয়া সংগ্রহ করা এবং সমস্যা সমাধানের জন্য আইসিটি বিভাগের সাথে সমন্বয় করা। ম্যানেজমেন্টের নির্দেশিকা অনুসারে দেশব্যাপী আউটলেট, রুট, পরিবেশক, এসআর, টিএসও এবং এসওদের ডেটাবেস বজায় রাখা এবং তা আপডেট করা। নিয়মিতভাবে পরিবেশক এবং বিক্রয় দলের কর্মক্ষমতা অর্থাৎ কেপিআইএস এর বিপরীতে পর্যালোচনা করা, অর্থাৎ কেপিআইএস কোম্পানির লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ কিনা তা নিশ্চিত করা। বিক্রয় ও সভা সম্মেলন আয়োজনে সহায়তা করা, অপারেশনাল যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান করা এবং বিক্রয় প্রশিক্ষণ ব্যবস্থাপকের সাথে প্রশিক্ষকের প্রয়োজনীয়তা শেয়ার করা। এছাড়া রয়েছে সুপারভাইজার কর্তৃক অর্পিত অন্য যে কোনো কাজ সেগুলো আপনাকে করতে হবে। এই যে চাকরি প্রত্যাশী ভাই বোনেরা এই কাজগুলো দেখলেন, এই কাজগুলো কিন্তু আপনাদের এসএমসি ওরস্যালাইন কোম্পানির সিনিয়র এক্সিকিউটিভ পদে চাকরি করতে প্রয়োজন হবে। এরপরে রয়েছে কর্মক্ষেত্র অফিসে প্রার্থীর ধরন শুধুমাত্র নারী পুরুষ এখানে আবেদন করতে পারবেন। বয়স সীমা সর্বোচ্চ চল্লিশ বছর, কর্মস্থল ঢাকা বনানী, বেতন আলোচনা সাপেক্ষে, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ মাস্টার্স পাশ হলেই আপনি আবেদনটি করতে পারবেন। অন্যান্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে বিক্রয় প্রতিবেদন প্রস্তুত এবং উপস্থাপন ও বিশ্লেষণাত্মক দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে তিন বছর, আবেদনের শেষ সময় উনিশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আবেদন করবেন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে এখানে ক্লিক করুন। চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আপনারা আবেদনের এই লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে এই জায়গায় আসার পর চাকরির সবগুলো তথ্য ভালো মতো পড়বেন। পড়ার পর নিচের দিকে এই যে নীল লেখাটি রয়েছে এখানে ক্লিক করুন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার পাশের ট্যাবে বিডি জবসের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেটি ওপেন হবে। এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন এসএমসি এন্টারপ্রাইজ লিমিটেড তাদের সিনিয়র এক্সিকিউটিভ বিজনেস ডেভেলপমেন্ট বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। এখান থেকে চাকরির সবগুলো তথ্য পড়বেন, পড়ার পর আবেদন করবেন এখান থেকে। এর আগে আমি একটি ছোট্ট টিপস দেখিয়ে দিচ্ছি, সেটি হলো যে আপনি বিডি জবসের হোম পেজে গিয়ে চেক করে দেখবেন আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট আছে কিনা। যদি আপনার বিডি জবসের অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট থাকে তাহলে আপনি এখানে আবেদনটি করে ফেলবেন, আর যদি হান্ড্রেড পার্সেন্ট না থাকে তাহলে আবেদন করবেন না, কারণ হান্ড্রেড পার্সেন্ট না থাকলে আবেদন করলে অনেকের কিন্তু ইন্টারভিউতে আর ডাক পড়ে না, সিভি বাতিল হয়ে যায়। আর আপনারা যারা এখনও হান্ড্রেড পার্সেন্ট করতে পারছেন না তারা আমাদের সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলে গিয়ে ভিডিওতে যাবেন, এরপরে নিচে পপুলারে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পারবেন how to create hundred percent profile bd jobs account. এখানে দেখানো হচ্ছে কিভাবে কি বিডি জবসের অ্যাকাউন্টকে হান্ড্রেড পার্সেন্ট করতে হয়, কোথায় কি লিখতে হয়, কিভাবে কি লিখলে আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট হবে। এটি দেখে বিডি জবস অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট করে ফেলবেন। আর আপনারা যারা এখনও মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে বিডি জবস অ্যাকাউন্ট খুলতেই পারছেন না তারা এই ভিডিওটি দেখবেন যে মোবাইল থেকে অথবা কম্পিউটার থেকে কিভাবে একটি বিডিজবস অ্যাকাউন্ট খুলতে হয়। এটি দেখে অ্যাকাউন্ট খুলে ফেলবেন আর অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট করার জন্য এই ভিডিওটি দেখবেন। এরপর চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আপনারা এখানে এসে আবেদন করুন এই কথাটিতে একটি ক্লিক করবেন এই চাকরিতে আবেদন করার জন্য। এরপর আপনি এই চাকরিতে আবেদন করার জন্য কত টাকা স্যালারি চাচ্ছেন সেটি বসাবেন। যেহেতু আপনি স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স পাশে চার বছর অভিজ্ঞতা সহ আবেদন করছেন, তাই এখানে কিন্তু আপনি পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মতো একটি অ্যামাউন্ট পাবেন। আমি আপনাদের এখানে আঠাইশ হাজার টাকা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের চাহিদা এবং যোগ্যতা অনুযায়ী একটি অ্যামাউন্ট এখানে বসিয়ে দেবেন। এরপর আবেদনে ক্লিক করার আগে এখানে একটি শর্ত রয়েছে, এই শর্তটি পড়বেন, যেখানে বলা হয়েছে সহজ সলিউশন এবং বিডি জব ডট কম শুধুমাত্র চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করে থাকে, তাই আপনি চাকরি পাওয়ার আশায় কারোর সাথে আর্থিক লেনদেন করবেন না। আর্থিক লেনদেন করে যদি প্রতারিত হন তাহলে কিন্তু সহজ সলিউশন এবং বিডি জবস কোনোভাবেই দায়ী থাকবে না। এই শর্তে রাজি থাকলে এখানে টিক দিয়ে আপনি আবেদনে ক্লিক করলে আপনার আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এছাড়াও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা আবেদন করতে যে কোনো প্রকার সমস্যা হোক অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং আপনার সেই সব বন্ধুদের কাছে এই চাকরি বিজ্ঞপ্তিটি শেয়ার করে দেবেন যারা চাকরি খুঁজছেন। ধন্যবাদ।